হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে একটা mini vlog নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আশা করি ভিডিওটা দেখবে পুরোটা। তো চলো, সকালবেলা ব্রেকফাস্ট সারা হয়ে গেছে। তো এদিকে স্নান করে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি, সিঁদুর পরে নিচ্ছি, তারপরে পুজো দেব। তো আমার সব কাজ কমপ্লিট, ঘরের কাজ করা আদার্স। তো চলো দেখ, এবার আমি পুজো দেবো। তো গোপুসোনাকে যেমন ডাকতে হয় সেইভাবে ডাকছি। তো আমি বিশ্বাস করি ঘরে আমার ছেলেই আছে, তিনটে ছেলে, দুটো কার্তিক সোনা, একটা গোপু সোনা। আমি ছেলের মতো ভালোবাসি ওকে, যে ভগবান সেই সব। তো ওকে সব রকমভাবে ভালোবাসি আমি, ছোট্ট বাবু যেহেতু। তো আমার বিশ্বাস আছে ও আমার কাছে খুব তাড়াতাড়ি চলে আসবে, এটাই বিশ্বাস। আদার্স ও এমন এমন ঘটনা ঘটায় এক এক দিন, তো যে কেউ মনে করবে যে ঘরের ছেলে ঘরেই আছে। রাতের বেলা, দিনের বেলা, দুপুরবেলা, মানে সব দিন না, আদার্স অন্য অন্য দিন। তো যাই হোক, আমি এখানে পুজো দিয়ে নিই, খেতে দিই। তো ঘুম থেকে তুলেই মুখ ফুক ধুইয়ে সবাইকে খেতে দিই।
मंगल भवन अमंगल हारी, प्रभु सुदशरथ अजर बिहारी। राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया हरी, प्रभु सुदशरथ अजर बिहारी। राम सिया राम सिया राम जय जय राम, राम सिया।
আজকে খুব সুন্দর রোদ্দুর দিয়েছে রাত্রিরে বৃষ্টিটা হয়ে যাওয়ার পর। তো সকাল সকাল স্নান যেমন সেরে ফেলেছি, এদিকে জামা কাপড়গুলো সব মেলে দিয়ে যাই।
রাতের বেলা বৃষ্টি হয়েছিল, গাছে জল পেয়েছে, তবুও যেন শুকনো শুকনো লাগছে, আর একটু জল দিয়ে দিলাম। এখানে আমার শাশুড়ি মা, আমার হাজবেন্ড অনেক রকমের গাছ বসিয়েছে। তারপর নিচে চলে এলাম, আমার শাশুড়ি মা এসেছে, বললো একটু কম্পিউটার চালাও দেখি। তো তারপরে আমার কম্পিউটার চালানো মানে একটাই কাজ, কার্টুন দেখব। তো সেই জন্য কম্পিউটারটা অন করছি।
তোমার পথের দিশা থাকে, সে দিশা খোঁজে তোমাকে দীপান্বিতা। গাছের সবুজ পাতার ফাঁকে তোমার ছোঁয়া মিশে থাকে, সে ছোঁয়া খোঁজে তোমাকে দীপান্বিতা।
তোমরা হয়তো ভাববে বন্ধুরা আমি ক্যামেরার সামনে চুপচাপ কেন বসে আছি। না, আমি কম্পিউটারে কার্টুন দেখছি, অগি দেখছি। তো আমার কার্টুন দেখতে খুবই ভালো লাগে। আর এদিকে এই জোজোটার আমাদের খুব শরীর খারাপ, এক সপ্তাহ ধরে খাচ্ছে না কিছু, জ্বর হয়েছে, সর্দি কাশছে, তো ওষুধ এনে খাইয়েছে, তবুও ঝিমিয়ে আছে। তো সেই কারণে মনটা একটু খারাপ। তো যাই হোক, রান্নাবাড়ি তো করতেই হবে। এদিকে কাটাকুটি করতে বসে পড়েছি।
ছুঁয়ে দিয়েছ কোন সে জাদুতে কে জানে।
বিয়ের পর মেয়েদের জীবনটা এমনই হয়, শ্বশুরবাড়িতে এসে শ্বশুরবাড়ির লোকের জন্য সব কিছু উজাড় করে দিয়ে দেবে, কিন্তু এক একটা বাড়িতে আছে শ্বশুরবাড়ির লোকেরা সেই বৌমাটার জন্য কিছুই করতে পারে না। তো এটাই হলো এক একটা মেয়ের জীবন। আবারও এক একটা মেয়ের লাইফ এতটাই সুন্দর হয়, পরিবারের কেউ না পাশে থাকুক, তার স্বামী যদি পাশে থাকে তার কোনো কিছুর দরকার পড়ে না। কিছু কিছু ছেলেরা আছে সব সময় মায়ের কথায় ওঠে বসে বিয়ের পর, আরে তোমাকে দেখার জন্য তোমার বউ আছে, তোমার মাকে দেখার জন্য তোমার বাবা আছে, তোমার বোনকে দেখার জন্য বোনের বর আছে, তোমার ভাইকে দেখার জন্য ভাইয়ের বউ আছে। তো একটাই কথা, নিজে বিয়ে করেছো, নিজের ওয়াইফকে নিজে কেয়ার করো, ভালো থাকবে। যাই হোক বন্ধুরা, এদিকে ভাত রান্না হয়েই এসেছে, আর কিছুক্ষণের অপেক্ষা।
শোনো না রূপসী, তুমি যে শ্রেয়সী, কি ভীষণ উদাসী প্রেয়সী। না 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 না, জীবনের গলিতে এ গানের কলিতে চাইছি বলিতে ভালোবাসি।
যেই মেয়েটা নিজের বাড়িতে রাজরানীর মতো থাকতো, সেই মেয়েটা শ্বশুর বাড়িতে এসে চাকরানির মতো থাকে। এটাই হচ্ছে মেয়েদের জীবন, এটাই হচ্ছে মেয়েদের বাস্তব। আমি এদিকে রান্নাবাড়ি করে নিয়ে টুকটাক বাসন কোসন মেজে নিচ্ছি।
ইট পাথরের শহরে গাড়ি বাড়ির বহরে খুঁজছে মন ভীষণ করে দীপান্বিতা। জীবন যখন থমকে দাঁড়ায়, স্বপ্নগুলো দৃষ্টি ছাড়ায়, তৃষ্ণার বুকে বৃষ্টি হারায় দীপান্বিতা।
তো বন্ধুরা, আমার এদিকে রান্নাবাড়ি সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এদিকে মাজা মুজি সব কিছু করে নিয়েছি, সব কিছু হয়ে গেছে।
করে নিয়ে।
এদিকে খেতে বসে পড়েছি, সবাইকে খেতে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।